তো
গাইস আমরা এসে পড়েছি। দেখেন একটা এটা পরেই রাখি, একটা স্পাইডারম্যান, এটার মুখটা পেলে সেটা রেখে দেবো। আর এই যে দেখেন এগুলা, ওই যে এরকম এরকম চড়ে, ওটা রেখে দেবো, ভালো আছে। একটা ডাইনোসরের, ডাইনোসর না কি বলে এটাকে, I think আমি ঠিক জানি না। তো এটাকে আমি লাগিয়ে নেব, এটাকে আমি লাগানো। আরেকটা দেখো গাইস, কত কিউট ব্যাট খেলছে, এটা আমি রেখে দেবো কারণ এটা ভালো আছে। আর এই যেটার উপরে যেন একটা মেয়ে ডান্স করছিল, এই তো ভাই দেখতে এটা চেহারাটা উঠে গেছে, কিন্তু দেখো এই মেয়েটা ডান্স করছে ঘুরুনির মতন একটা, ভালো রেখে দিই। ওই যে ওই যে এইমাত্র একটা দেখালাম না, দুই নম্বর দু নম্বরটা। এই দেখেন এই এই চকলেটটা কিন্তু, এই খেলনাটা কিন্তু একটা চকলেটও আছে। এই চকলেটটা আমার ভালো লাগে, ছোটবেলায় অনেক খাইছি।
তো তো গাইস ওর কথা একটু রাগ করবেন না, বুঝছেন? ও খা ও খালি আবল তাবল কথা বলে, বুঝছেন?
কেন আমি কি বলবো, ও আমি যে বলি না ভিডিওতে সেটাই বলছি ওকে। দেখেন গুটি খেলা একটা
আমার আমার নামে আমার নামে দুইটা লাইক করে দেবেন এনে।
আমার নামেও। দেখেন আমার মাথা অনেক ভয়ানক লাগছে, এটা আমি ফেলে দেবো।
তো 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 দেখুন আপেল খেয়ে আমার দাঁত পুরো ভেঙে গেছিল বাবা, তাই হতে আমি আর খাই না। ও কত রাগ করবেন না, দেখেন না ও কি রকমের করে দাঁড়ায় রয়েছে, মাথার উপর দিতে যায়, ও চেহারাই চিনায় না। তো গাইস এই যে কমলা, কমলা থেকে
দেখেন গুটিটা কত কি উঠেতে রেখে না, কমলা লাস্টে রাখবো।
তো গাইস তো গাইস এটা আমি খেয়েছি, এটা অনেক খেয়েছি হুট।
আরে ওটা পরে রাখবো, ওটা পরে রাখো, পরে রাখবো। ছোট ছোট খেলনা।
এই দেখুন এটার উপরে অনেক মানুষ বসায়।
হ্যাঁ এই যে একটা টেলিফোন দেখ, একটা
এই যে রান রান এই মুডি রান ছাড়তে পারে না, রান খেতে।
এই দেখেন কল রেখে দিই।
শুনুন, আর যে ও মোডে কোনো রান ছাড়া কিচ্ছু বোঝে না।
হুম আমরা বুঝে বলবো,
কতক্ষণ হলে বলে রান খাবো রান খাবো, রান এনে দেবে বাবা।
আমি পাগল না অত। এই দেখেন এটা চুড়ি কত সুন্দর।
এই যে গাড়ি, গাড়িতে গাড়িতে এত খেলা খেলছি আমি যে দেখতেন পাগলের না হয়ে যেতেন। ও গাড়িতে এতটা পছন্দ করে, সব কিনে এনে দিয়েছি।
হুম এটা
এই যে মগ, মগ এনে দিয়েছি।
এটা পরে এটা এই যে দেখো গাইস, এটাও ভালো আছে, এটা রেখে দেবো। আর এই দেখো এইটা আপনাদেরকে দেখাই আমি, এইটা তো এখান দিয়ে মুখ না, এই আর এই যে ব্লুবেরি, এই দেখেন এটা যেরকম করে মুখটা এখানে এসে ওরকম রাখো।
দেখেন এই আমলকি, এটা খেলে অনেক মজা লাগে এটা, বুঝছেন? টাইম দিয়েছি, টাইম টাইম Time post.
ও আবার কোটি চুপি চুপি দেখাবো, চুপি চুপি
চুপি চুপি আমি বলিনি, আমি বলছি ছোট ছোট খেলনা না,
ছোট ছোট খেলনা দেখাবো কেন? এটাও তো দেখাতে পারি, এটা লাস্টে দেখা লাগবে না, এটা এখন দেখাই কেমন?
এটা লাস্টে রাখবো।
এটাকে দেখতে দেন, দেখতে দেন, দেখতে।
হুম, এটা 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 রাখো ফলটা, ফলটা ফলটা রাখো ভাই।
চুপ চুপ, এই যে এই যে ও কি ফলটা রাখ না রাখলে কি হয়
এই দেখো এটা ভালো, কথা বলো। এই দেখো এটা একটা আমার খেলনা।
দেখছেন কি কি রকম করে রাখতে বলে আমাকে, আমাকে একটু ধরতেও দেবে না।
হুম,
এই ধরতে দিলে রাগ উঠে যায়।
এই থামো তো, থামাও।
এই যে এইটা দেখছেন গন্ডর,
গন্ডার
গন্ডার, এটা গন্ডার, গন্ডার।
মাছের একটা, এটা ভালো দেখি না। এই একটা মানুষ ক্যারেক্টার, এই ক্যারেক্টার গন্ডারটা, গন্ডারটা রেখে দে।
এটা কেমন লাগে? সুন্দর না? এই যে এটা আন্টি, আন্টির নাম চিনে না? আর না, এটা আন্টির নাম চিনে না,
এটা তোর গলা পরাই দেবো।
এটা হাতে ঢুকান যায় না।
এই দুইটা, দুইটা
হ্যাঁ দুইটা এগুলো
তো জামাই রে বউ রেখে
ছিট্টি খেন, এই যে ছিট্টি খেন,
এটা এখানে আলাদা রেখে দাও, আম্মুকে দিয়ে দেবো। ছোট ছোট জিনিসটা।
জিপ গাড়ি, জিপ জিপ গাড়ি।
এই দেখো কি এটা তুমি দেখাও।
ও এই যে এটা কি দেখছেন?
গাড়ি, এই খেলনা, ঘুরুনি, বাবা এটা কি উঠে গেছে, ওই যে কাজ করার,
দেখছেন? হুম হুম আমি এটার উপরে বসে গেলে তাহলে এটা ভেঙে যাবে।
এটা ভেঙেই যাবে।
বাবা আমার গায়ে যে এতটা ওজন,
দেখেন এটা কিন্তু হুন্ডা, আপনি আর আমি যাবো,
এইটা বেলুনি, এটাই হ্যাঁ বুঝেছি, এটাই আমি বিল ভাড়া দিন, এটাই বিল ভাড়া দিন।
বুঝছেন সঞ্জুদা? সঞ্জুদা
আমি এটা ছাড়া কিচ্ছু বুঝি না, বুঝি না।
এই এই বেলুনি, বেলুনি, বেলুনি,
একটু যদি এক মিনিট দেন, আমি এখন আটা নিব, যাতে আটা নিয়ে যাই না।
এই বেলুনি,
কয় না আমি দেবো না আটা, এই খালি মাথা গরম হয়ে যায়।
এই দেখেন চেয়ার,
এই যে এরকম বেলি, এটা রেখে দাও, এটা যদি কাজে লাগে।
এই দেখেন একটা গাড়ি, রেখে ওখানে রাখো, আমি দেবো, নেবো। আর এটা কিন্তু রাখো ওখানে। আর ছোট ছোট,
কমলা, কমলা খেয়ে যাবে।
আরে রাখো না, ছোট ছোট খেলনা না। ওই যে
ছোট ছোট খেলনা দিয়ে কি করবে? এই যে এটা দেখছেন গাইস, এগুলো অনেক।
এই দেখেন একটা টিভি, আপনারা কার্টুন দেখেন।
এই যে এটা, এটা টিভি ম্যান, টিভি ম্যান।
ক্রাম্বার, এই দেখেন ওই ছোপাটা আপনি, হ্যাঁ
এটা রাহি, এটা রাহি, এই ছোট ছোট ম্যান।
দেখেন এই গাড়ি, গাড়িগুলো আমি রেখে দিচ্ছি।
কমলা,
কমলা কিন্তু এ কি খা না, ওটা কমলা না, ওটা ফ্রুট।
কমলা ফ্রুট।
এই দেখো গাইস ঘুরুনি,
দেখুন না, my man, my man. তো আপনাদের দিকে দেখিয়ে রয়েছে, এই যে এটাও রেখে দিতে হবে।
এই দেখেন
এটা একটা ম্যান, মেন্টাল। এটা একটা গাড়ি, এটা খুঁজতে খুঁজতে আমি হারা জায়গা খুঁজবো।
এই একটা গাড়ি, এই একটা নৌকার মতন,
একটা ঘোড়া, ঘোড়ার পেট নেই, ঘোড়ার পেট একটা ভেঙে গেছে।
আরেকটা ছিল হারিয়ে গেছে।
এই একটা জিপ গাড়ি, এটাও আবার আমরা রেখে দেবো।
এই দেখেন, এটা কিন্তু আমাদেরকে মেরে ফেলবে।
এই যে চলে, এই যে চলে।
হাতে খুন কাঁচাকু খুঁজে খুলতে দেখেন, এটা একটা কি বলে পানির মতন
ও যে কি বলে, ও যে কি বলে আমার হাসায়। আমার দাঁত দেখবেন তাহলে আপনারা চেয়ে থাকবেন, বুঝছেন?
দেখা যাক।
আমার দাঁত দেখবেন।
আমার দাদাকে নেই। এই এই মোটা লোকটা, এটা শান্তির জামাই।
এই যে লোকটা দেখ, এই যে কইগুলো, এই যে লোকটা দেখতে আছেন না, এই লোকটা, এই লোকটা আনহার জামাই,
এই দেখেন, ও হো, এই সঞ্জিতের বাচ্চা।
এই আনহার বাচ্চা। হ্যাঁ,
হ্যাঁ, আমার বাচ্চারা আমি একালে চাকরি বাকরি করাম। একটা প্লেন আর কিছু গাড়ি ঘুরানি।
এই একটা আনহার হাতি, হাতি, হাতি। আমাদের এদিকে একটা বিশাল বড় একটা প্লেন পড়ছিল।
জানো একদিন কি হয়েছিল গাইস, তোমাদেরকে বলি, আমি আর আম্মু জানো একটা সুমাইয়ার মা আছে, সুমাইয়ার মায়ের বাড়ি রাস্তায় আসলাম রাস্তা দিয়া, তখন দেখি কি আমাদের সামনে একটা বিরাট বড় হাতি গেছে এবং আমরা ডুব মুখ করে দিই, আমিও যদি এই একটা পাশার মারে। দেখেন এই একটা হাতি, এটা রেখে দেবো।
এইটাই একটা মোটরের।
এই দেখেন এটা জোড়া ছিল, এটা পাবো।
তুমি চুপ, একটা কথা কব। আমাদের এদিকে অনেক বছর হয়ে গেছে, আমার মায় দেখছে। হ্যাঁ, এদিকে একটা প্লেন পড়ছিল, ওই নামতে নামতে প্লেনটা পড়ছে করে চায়না মাটি অনেক পড়ছে, বিশাল বড় একটা বিরাট।
দেখেন গাইস, এই তারপরে দিয়ে পুরান বাজার হয়েছে।
তারপর এটা চালু দিস করে তাহলে বাতাস আর বাতাস, যেটা এই এই যে প্লেনটা যেখানে পড়েছে ওইখানে হারার জায়গা, গাছ বাদল সব ভেঙে পড়ে।
দেখেন এটা একটা এই যে উঠানো মাঝখানে এটা, এই এই দেখেন,
আপনারা যদি দেখতেন চাইয়ে থাকতেন।
এই যে দেখেন মাংস উঠিয়েছি এটা দিয়ে। আরে চিকেনটা
বাবা, এত বড় বিশাল বড় একটা বিরাট।
এই দেখেন এই ঘোড়াটার ঘোড়াটার মুখোশ বুঝেছেন?
হ্যাঁ দেখছেন, এটা রান খেতে হবে, এটা রাহন হ্যাঁ ভালো লাগে না,
এই
একটা রান।
হ্যাঁ, এই এইগুলো নাও। এইটা দেখো, এটা কত ফানি, এটা দেখো। ওই বড় বোট, বোট, ওই বোট, বোট, বোট দেখো, ওই ছোট ছোট বোট, ওই ওই পেশে, ওই পেশে, ওই পেশে, ওই পেশে, ওই
এই যে এটা গাড়ি, এটা গাড়ি, এই এই
ওই ওইটা স্পিরিট বোট।
এই একটা খেলনা ছোট, এই যে ওই তো ভ্যাম্পায়ার, দেখেন গাইস ভ্যাম্পায়ার, এটা রেখে দেবো।
বাবা এখন By, আমরা এবার এখন ভিডিও থেকে চলে যাব, আবার কয়দিন পর দেখা হবে।
I C. আর দাঁড়ান, আপনাদেরকে এইটা দেখিয়ে যাই। এই যে ওনা কি বলে, এই খেলনাকে শেষ করে নেবে না। দেখেন এই বটিটা দেখেছেন, এই বটিগুলো রেখে দেবে। আর কই এই গামলাটা রাখো। এই দেখো এই আমাদের থাল বাটি কিন্তু এই এটা বোর্ডের কাটার, এই আর এই যে পিরিচ, আর এই যে গামলা ভাত রান্না করার, এই যে একটা পিরিচ।
এই যে এই যে
এই দেখেন একটা মগ,
এই যে
আর এই দেখেন একটা ঢাকনি,
এই
আর এই দেখেন একটা চা খাওয়ার, এটা উপরের অংশ আছে, এই দেখেন এই।
এই যে
আর এই যে কাপ একটা,
আমার কাছে দাও।
আমি আমি এখন কিছু দেখাবো। এই দেখেন একটা ঢাকনি, এই একটা বটি, বটি দুইটা বটি।
একটা বটি,
এই দেখেন একটা চামিচ, একটা চামিচ, এই একটা চামিচ,
একটা একটা সরা সরা, একটা বেলুনি, একটা থাক,
এই একটা ঢাকনি, একটা চামচ, এইটা জগ, এটা একটা চাকু, এটা কিন্তু একটা মগ, এটা একটা ছোট বাটি, এটা একটা এই, এটা একটা কাঠের চামচ, এটা কিন্তু একটা মগি, এটা কিন্তু একটা গরু, গরু কি করই না কি দে না, এটা দিয়ে কাউকে পিটানো যায়, ছেঁচে ছেঁচে ওগুলো।
এটা ই গাবলা, এটা এটা বাটি, এটা থাল, এটা একটা বেলুনি, একটা হরা, এটাও হরা, এটা এটা ই ঘুরুনি, এইটা একটা এটার মধ্যেই দে, এটা ই ওই ব্যাগটা দাও, ওই ব্যাগটা।
তো এটা তো শেষ। ব্যাগটা ব্যাগটা এখানে রাখবো না, এটা এটা গুছানো শেষ।
এ
তো এখান থেকে মেকআপ আমরা গুছাবো। ওই দেখেন দেখেন গাইস, ওই যে না ওগুলো না, ওই মেকআপ গুলো।
এই যে আ ও আমার খালি পাটাই বাড়ি দে।
এই দেখেন, এই দেখেন একটা চিরুনি কিউট, এটা আমি ব্যাগের মধ্যে রেখে দেবো। ওই ওইগুলো আনো, ওগুলো একটু আনো সাজিদা।
এই দেখেন
এই দেখেন আরেকটা চিরুনি দেখাই ধার থেকে। এই একটা হেয়ার ড্রায়ার, একটা টেলিফোন, এগুলো মেকআপ।
ঝুনঝুনি একটা,
আর ঝুনঝুনি দাও, ঝুনঝুনি দাও, একটা ঝুনঝুনি আছে, ব্লান্ডারের মতন আমার কাজ করে।
এই যে অনেক রকমের আছে আমাদের কাছে।
এই তোমাদেরকে কিছু ওই ওই আয়নাটা দাও, ওই আয়না।
ডিম, ওয়াও ডিম।
এই দেখো গাইস, এই যে এটা ক্লিপ, একটা দেখেন ছোট ক্লিপ, আর একটা এই একটা সেন্ট, এই যে একটা আয়না, এটার মধ্যে আমি ঢুকিয়ে নিচ্ছি।
টান
এগুলো সব এটা
এই দেখছেন, সাথে থাকবেন আমাদের।
দেখছেন গাইস, এটাতে কিন্তু একদম ভরা শেষ। আর ওগুলো ছোট ছোট খেলনা, ওগুলো আপনাদেরকে দেখিয়েছি। এই দেখেন এটা,
এই যে দেখছেন, এটা কাটার রং হচ্ছে, এটা পেটের মধ্যে ঢুকিয়ে দে।
এই দেখেন, এই দেখেন এগুলো কিন্তু এই এটা বাচ্চাদের জন্য, এটা আমাদের জন্য I think.
দেখাইছি
এটা কিন্তু এই কমলা, এগুলো কিন্তু খেলে।
এটা আঙ্গুল ফল,
হ্যাঁ আঙুল ভাই, এটা উপরের অংশ আছে।
এই যে
এই দেখেন বিস্কুট, এই বিস্কুট, এই কতগুলো বিস্কুট।
এটা চার মগ না রাখো।
চামচ এটা, হ্যাঁ
এটা শ্বাস নিয়ে,
ডক্টর সেট, এটা পাইলে ডক্টর ডিমটা রেখে দিই।
এটা ডিম, এটা চুলা,
একটা চুলা দেখেন, এইটা চুলা, আগের চুলা, এটা রেখে দিই।
এটা একটা স্পাইডারম্যান, এটা গাড়ি।
এই গাড়িটা কত কিউট।
এই দেখুন আমাদের এতগুলো খেলনা, দেখছেন?
হ্যাঁ
রাখুন, রাখো, খেলা বানান। একটা জেট জেট,
এই দেখেন ঝুনঝুনি, আমি আমি এটার মধ্যে এটার ভিতরে রেখে দিচ্ছি। এই দেখেন একটা মুরগির রান, আর এই একটা খাবার রেখে দিচ্ছি।
এখানে যত খেলনা আছে। এই যে দেখুন,
দেখ
আপনারা আবার পরের দিন পর আসবো, সাথে থাকবেন।
আমরা জানি আজকে কি হবে। আজকে ওগুলো উঠাও, সঞ্জয় যায় না, ওইটার মধ্যে উঠাও। ওগুলো ছোট ছোট খেলনা, ওটা দেখা দরকার নেই। আগে শুনুন, ভালোই খেলনা। আর যে যে কি আমরা না কালকে, আজকে কালকে কি বলছি, আজকে আমরা একটু দুপুরে একটু রান্না বান্না করব, তো তার ভিডিও আপনারা পাবেন ইনশাআল্লাহ, আমাদেরকে যদি আল্লাহ বাঁচিয়ে রাখে।
হুম,
আর বিকেলেও আল্লাহ আল্লাহ বাঁচাইলে আমরা বিকেলে একটা খেলা খেলবো। যেমন কি কি খেলা খেলবো আপনাদেরকে আমি বলি। প্রথম হচ্ছে এইটা পেয়ারা রেখে দাও, এই দেখেন একটা পেয়ারা রেখে দাও, ওগুলো উঠিয়ে রাখো। আর যে আমরা একটা খেলা খেলবো কি কি, প্রথম হচ্ছে যে দড়ি লাফ খেলবো, তারপর না এটা আলাদা রাখবো, দড়ি লাফ খেলবো। তারপর খেলবো আমরা হচ্ছে যে দড়ি লাফ খেলবো, তারপর খেলবো যে যে দৌড়, তারপর হাতির গোলাপ, তারপর আমরা মেলা গো মেলা, তারপর কানামাছি বউ বউ, তারপর মারবে চামচ মুখে নিয়ে যে মার্বেল দিয়ে ফালায় না, ওইগুলো খেলবো।
দৌড়, দীর্ঘলাভ, বউ বউ যাকে
আরো অনেক কি, আর কানামাছি খেলবো। এগুলো খেলা খেলবো গাইস। তোমরা সাথে থাকো, সুস্থ থাকো। আসসালাম ভালো থাকো, আসসালাম আসসালামু আলাইকুম।
ভালো থাকেন। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকেন।
আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে দুপুরে। বাই।